বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আমরা দেখব কিভাবে পিভট টেবিলকে নর্মালাইজ করা হয়। অর্থাৎ এইটা পুরো একটা ভিডিও কি ডাটাবেস, এই ডাটাবেসটা দেখুন আমাদের এখানে table তৈরি করা আছে। এই টেবিলটা কিভাবে নর্মাল আকারে তৈরি করতে হয় তা নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে থাকবে। তাহলে ভিডিওটা শুরু করার শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন শুরু করি। ওকে, যেহেতু আমাদের পুরো টেবিলটাকে তৈরি করতে তৈরি করা আছে, এই টেবিলটাকে আমরা একটা আনটেবিল করব, তারপরে বিভিন্ন এর উদ্দেশ্য এবং অসুবিধাগুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা, table একটা আছে অ্যাডভান্স লেভেলের অপশন। যেহেতু অ্যাডভান্স লেভেলের অপশন, যখন আপনি ফর্মুলাগুলো ব্যবহার করবেন তখন আপনি বুঝতে পারবেন না যে আসলে কী হবে। সাপোজ মনে করেন আপনি দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, মনে করেন এখানে আমি একটা sum লিখবো, তাই না? sum লিখবো, তাহলে আমরা দিলাম, আমি এটা প্রথমে নেই, এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত আমি এটাকে কন্ট্রোল শিফট ডাউন এনে দিলাম। দেওয়ার পরে ওকে, এখন আপনাদেরকে যেটা আমি দেখাতে চেয়েছিলাম সেইটা হলো এখানে ফলো করেন, এই যে সামের যে অপশন আছে table টু ডিপে কোয়ান্টিটি, এইখানে যে এইরকম অপশন আসে তার মানে আপনারা কিছু বুঝতে পারবেন, এটা হচ্ছে অ্যাডভান্স লেভেল একটা অপশন, তো এই জন্য এই মানে ফর্মুলাটা আপনি বুঝতে পারলেন যে sum কত রেঞ্জ থেকে কত রেঞ্জ পর্যন্ত শুরু হয়েছে কত থেকে আর হচ্ছে শেষ হয়েছে কত থেকে, বলতে পারবেন? এটা দেখে আপনি বলতে পারবেন না। আমরা বেসিক্যালি বলতেছি যে কি এন এর সেভেন থেকে শুরু হয় শেষ পর্যন্ত কত হয়েছে, এন দশ হাজার সাতশো উনআশি পর্যন্ত, তাই না? এটা সবচেয়ে বড় অসুবিধা, কিন্তু অ্যাডভান্স লেভেলে কাজ করতে গেলে এটা অবশ্যই অনেক ভালো একটা বিষয়, ঠিক আছে? এইটা যারা নতুন, একদম নতুন, যারা কিছুই এখনো পর্যন্ত যায়নি, এত পর্যন্ত যায়নি, তখন বুঝতে, এটা দেখে বুঝতে পারবে না যে এখানে কি হয়েছে, সেক্ষেত্রে একটু অসুবিধা আছে, আবার সুবিধা কিন্তু অনেক, ঠিক আছে? এইটা কিভাবে দূর করব, এটা যদি আমরা দেখুন এখন সামটা থাক, এখন যদি আমরা এখানে কি এটা যেহেতু table আকারে আছে, table আকারে আছে, তাহলে নর্মালাইজ করবো, তাহলে কি করবো, ইনসার্টে যাব, ইনসার্টে গেলে এখানে দেখেন ডিজাইন নামে কোনো একটা অপশন আছে, এই যে ডিজাইন, এটা table তৈরি করলে অবশ্যই আসবে। এখান থেকে আমরা খুঁজে বার করবো, কি খুঁজে বার করবো, এখানে আছে table name, table resize. Table resize বলতে বোঝাচ্ছে না, আমাদের আগে বুঝতে table কি কনভার্ট টু table রেঞ্জ, এই অপশনটা। table রিসাইজ বলতে আমাদের এখান থেকে দশ হাজার সাতশো উনআশি কি উনআশি আছে, এখান থেকে আমরা সংখ্যা বাড়াতে পারি table রিসাইজে। আর আছে এই কনভার্ট টু রেঞ্জ, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে একটা এরকম একটা মেনু আসছে, দেখুন do do you want to convert the table to a normal range, এই অপশনটা আসবে। তাহলে আপনি যদি এটা নর্মাল দেন তাহলে দেখেন একটু সময় নেবে, তাহলে দেখেন এখন নর্মাল হয়ে গেছে। table সিলেক্ট করে এখন নেই, তারপরে এটা এখন নর্মাল হয়ে গেছে। তাহলে আমাদের ফর্মুলাটা যাই, এখানে যা দেখি এ দেন, তাহলে রেঞ্জ কি হয়েছে, এন থেকে শুরু হয় দশ হাজার সাতশো উনআশি পর্যন্ত। তাহলে এখন দেখুন, এখন আমরা আমরা আবার যাচ্ছি, মনে করেন আমরা এখন কি subtotal করবো, সরি এখানে তো ড্রপ ডাউন করা আছে, এই জায়গায় করি, এখানে আমরা subtotal নাইন দিই, subtotal নাইন। তাহলে প্রথম রেখে ক্লিক করে একদম কন্ট্রোল শিফট ডাউন এনে দিলাম। তাহলে কি হয় দেখেন, এখানে দেখেন এই যে সংখ্যাগুলো আছে, এখন কিন্তু আপনি বলতে পারবেন না আমাদের কাছে নাইন কি এন নাইন থেকে শুরু হয় এন দশ হাজার সাতশো নিরানব্বই পর্যন্ত উনআশি পর্যন্ত সিলেক্ট হয়েছে। টেবিলও যখন ছিল তখন কিন্তু আমরা এটা করতে পারি নাই। তা ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করব না। আপনাদের কাছে রিকোয়েস্ট, ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।